সম্মানিত উপস্থিতি, আজ আমার আলোচনার বিষয় নফল সালাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুরাকাত সালাত আদায় করলে ওযুর পর দুরাকাত সালাত মানুষের গুনাহ মোচন হয়ে যায় এবং আল্লাহ তাআলা তার জন্য জান্নাত ওয়াজিব করে দেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমে সূরা বাকারা অধ্যায় নম্বর 2 45 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ফাস্তাঈনু বিস-সাবরি সালাত, অর্থাৎ তোমরা আল্লাহর কাছে চাও ধৈর্য এবং সালাতের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আপনি আল্লাহর কাছে যে কোনো কিছু চাইতে পারেন, আপনার মনে আসে ব্যক্ত করতে পারেন, আপনি আপনার মনের প্রকাশ্য কথা আল্লাহর কাছে বলতে পারেন। সেটা কিভাবে বলতে হবে? সালাতের মাধ্যমে। আল্লাহ তাআলা বলছেন ফাস্তাঈনু বিস-সাবরি সালাত, অর্থাৎ তোমরা আল্লাহর কাছে চাও ধৈর্য এবং নামাজের মাধ্যমে। সম্মানিত উপস্থিতি, আজ সমাজে একদল বেরিয়ে এসেছে, আজ সমাজে একদল লোক পাওয়া যাচ্ছে যে যারা মনোজাতের মাধ্যমে আল্লাহর কাছে চায়। ঠিক আছে, মনোজাতের মাধ্যমে আল্লাহর কাছে চাওয়া যাবে, কিন্তু দলবদ্ধভাবে নয়। কারণ তারা নাকি তারা বলে দলবদ্ধভাবে মনোজাত করলে নাকি আল্লাহ তাআলা কবুল করেন, এটা ঠিক নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা মিনহু ফাহুয়া রাদ্দুন। যদি কোনো ব্যক্তি আমার দিনের মধ্যে নতুন কিছু উদ্ভব করে যা আমার দিনের মধ্যে নেই, তার প্রত্যেকখান অর্থাৎ তা অগ্রহণযোগ্য। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলা এ বিষয়ে এখানে সমাপ্ত করেন। আল্লাহ তাআলা সূরা বাকারা অধ্যায় নম্বর 2 153 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ঈমানদারগণ, ইসতাঈনু বিস-সাবরি সালাত। আল্লাহ তাআলা একই কথা আবার বললেন, তোমরা ধৈর্য সহকারে আল্লাহর কাছে চাও, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে থাকেন। সম্মানিত উপস্থিতি, আমাদেরকে আল্লাহর কাছে ধৈর্য সহকারে সালাতের মাধ্যমে চাইতে হবে। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআন কারীমের সূরা আনকাবুতের 45 নম্বর আয়াতের মধ্যে বলছেন, ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার, নিশ্চয়ই সালাত মানুষকে অশ্লীল অসৎ কাজ থেকে বিরত রাখে। সম্মানিত উপস্থিতি, এই সালাত পড়লে মানুষ অশ্লীল অসৎ কাজ থেকে বিরত থাকে তা নয়। আপনি সালাত পড়লেন, সালাত করার পর আপনি যদি অন্য কোনো জিনিস চুরি করতে যান, তাহলে আপনার অন্তরে ধাক্কা দিবে, আপনার অন্তরে বাধা দিবে যে আপনি কেবলই নামাজ পড়ে আসলেন, আবার আপনি অন্যের কাছে জিনিস বা অন্যের জিনিস চুরি করছেন। সম্মানিত উপস্থিতি, একটি হাদিস এসেছে যে ওয়ান ইবনে উমর রাদিয়াল্লাহু আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাহিমাল্লাহু ইমরান সাল্লা ক্বাবলা আল-আসর আরবাআন। উমর রাদিয়াল্লাহু আনহু বর্ণিত আল্লাহ তাআলা তার উপর রহম বর্ষণ করেন। সম্মানিত উপস্থিতি, এই হাদিসের এটাই প্রমাণিত হয় যে একজন মানুষ যদি আসরের পূর্বে 4 রাকাত নফল সালাত আদায় করে, 4 রাকাত যদি সালাত আদায় করে, আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করেন, অর্থাৎ সে রহমত হয়, আল্লাহ তাআলা তার উপর রহমত বর্ষণ করেন। এবং আর ওয়ান আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালাত ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাকাত আল ফজর খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফজরের পূর্বে যদি 2 রাকাত সালাত পড়া হয়, তাহলে সে ব্যক্তি, যে ব্যক্তি পড়লো সে ব্যক্তি পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যত ধন দৌলত রয়েছে তার থেকে উত্তম কাজ করলো। সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা নফল সালাত আদায় করো, কেন নফল সালাত একদিন কিয়ামতের দিন তোমাদের কাজে আসবে। সম্মানিত উপস্থিতি, আবার দেখুন যে আমরা কিয়ামতের দিন যেদিন যাব সেদিন আমাদের ফরজ সালাত আগে হিসাব হবে। তো ফরজ সালাত আমাদের যদি কম হয়ে যায় তাহলে আমাদের নফল সালাত দেখানো হবে। তো নফল সালাত আমাদের যদি থাকে তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে সেটা তারা ফরজ সালাতের প্রমাণ, ফরজ সালাতের হিসাবটা প্রমাণ পূরণ করে দিবেন। এগুলো আমরা আলোচনা শেষ করলাম। ওয়া মা লানা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম।